পৃথিবীর বারবার এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছে যা আমাদের অস্তিত্বকে দ্বার প্রান্তে ঠেলে দিয়েছিল। যেমন বড় কোনো গ্রহের আঘাতে হোক বা আগ্নেয়গিরির আঘাতে হারিয়ে গেছে ডাইনোসরের মতো প্রাণী বা মহামারীর মতো কোনো অদৃশ্য ভাইরাস মানবতাকে বারবার ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, যা আমরা কিছুদিন আগেও উপলব্ধি করেছি করোনা ভাইরাসের মতো মহামারীতে। বর্তমান সময়ে এআই আমাদের জীবনের একটি অংশ যেভাবে দখল করে নিয়েছে, তাতে করে কি ভবিষ্যতে আমাদের মানব অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে? আজকের এই ভিডিওতে এমন কিছু পরিস্থিতি সম্পর্কে আপনাদের জানাবো যা সম্ভাব্যভাবে মানবতার অস্তিত্বের জন্য হুমকি সৃষ্টি করতে পারে। পারমাণবিক যুদ্ধ, যা মানবকে একটি অত্যন্ত ভয়ানক এবং অমানবিক পরিস্থিতিতে ফেলে দিতে পারে, যার এক ভয়ঙ্কর চিত্র সম্পর্কে জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে। আর বর্তমান বিশ্বে একটি দেশের সামরিক শক্তির পরিমাপের অন্যতম মানদণ্ড হল সে দেশের অস্ত্রাগারে থাকা পারমাণবিক অস্ত্রের সংখ্যা। বর্তমানে বিশ্বের বেশ কয়েকটি দেশের কাছে প্রায় তেরো হাজার আশিটি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে আমরা জানতে পারি। পারমাণবিক অস্ত্রের মজুদের শীর্ষে আছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র, এছাড়াও চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, ইসরায়েল ও উত্তর কোরিয়া সহ নয়টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র আছে। একটি বৃহৎ আকারের পারমাণবিক বোমা বিস্ফোরণের ফলে বিপর্যয়কর ধ্বংস, ব্যাপক বিকিরণ এবং পারমাণবিক শীতকালের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যা বিশ্বব্যাপী জলবায়ু এবং খাদ্য উৎপাদনে মারাত্মক প্রভাব থেকে শুরু করে বিভিন্ন রকম পরিস্থিতি সৃষ্টি করতে পারে। আপনি যদি জানতে চান কোন ধরনের নিউক্লিয়ার বা পারমাণবিক বোমা কী ধরনের বিপর্যয় সৃষ্টি করতে পারে, তাহলে এই ভিডিওটি দেখুন। ভাইরাস বা অজানা কোনো মহামারী অত্যন্ত মারাত্মক এবং প্রাণঘাতী রোগ জীবাণু যদি সারা বিশ্বে দ্রুত ছড়িয়ে পড়ে, তবে এটি মানব সভ্যতাকে বিপর্যয়ের মুখে ফেলে দিবে। এটি উৎপত্তি হতে পারে প্রাকৃতিকভাবে অথবা প্রকৌশলীর কোনো ত্রুটির কারণে। আমরা এমন একটি মহামারীর ভয়াবহতা দেখেছি কিছুদিন আগেও, যার নাম ছিল করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন। ভবিষ্যতেও এমন নাম না জানা কোনো ভাইরাসের আক্রমণে মানব সভ্যতাকে বিপর্যয়ের মুখে ফেলে দিতে পারে। জলবায়ু বিপর্যয়ের ফলে মানবতা কেমন হুমকির মুখে পড়তে পারে? বরফ গলতে থাকার কারণে পোলার বিয়ার বা উত্তর মেরুর শ্বেতভালুকের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ছে। পৃথিবী গরম হয়ে পড়ছে আর এর ফলে দ্রুত বদলে যাচ্ছে আবহাওয়ার বহুদিনের চিরচেনা জানা আচরণ। জলবায়ুর এই পরিবর্তনে বদলে যাবে আমাদের জীবনযাপন। পানির সংকট তৈরি হবে, খাদ্য উৎপাদন কঠিন হয়ে পড়বে, কোনো কোনো অঞ্চল বিপজ্জনক মাত্রায় গরম হয়ে পড়বে এবং সেই সাথে সমুদ্রের পানি বেড়ে বহু এলাকা প্লাবিত হবে, ফলে সেসব জায়গা বসবাসের অযোগ্য হয়ে পড়বে।
সাইবেরিয়ার মতো অঞ্চলে মাটিতে জমে থাকা বরফ গলতে থাকায় বরফের নিচে আটকে থাকা মিথেন গ্যাস বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়বে। ফলে মিথেনের মতো আরেকটি গ্রিনহাউস গ্যাস জলবায়ু পরিবর্তনের মাত্রা বাড়িয়ে দেবে। তখন পৃথিবীর উষ্ণতা তাতে আরও বেড়ে যাবে এবং বন জঙ্গলে আগুন লাগার ঝুঁকি বাড়বে, যাকে আমরা বলে থাকি দাবানল। পাশাপাশি আটলান্টিক মহাসাগরের স্যামন মাছ বিপন্ন হবে, কারণ যেসব নদীতে ঢুকে তারা ডিম পেড়ে বাচ্চার জন্ম দেয়, সেই পানিগুলো গরম হয়ে যাচ্ছে। ট্রপিক্যাল অঞ্চলের কোরাল রিফ বা প্রবাল প্রাচীর উধাও হয়ে যেতে পারে, কারণ বায়ুমণ্ডলের অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড সাগরের পানিতে মিশে পানির অ্যাসিডের মাত্রা বেড়ে যাচ্ছে। মানুষ যখন থেকে কলকারখানা এবং যানবাহন চালাচ্ছে, আবার শীতে ঘর গরম রাখতে তেল, গ্যাস এবং কয়লা পোড়াতে শুরু করল, সেই সময়ের তুলনায় পৃথিবীর তাপমাত্রা বর্তমানে এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। বায়ুমণ্ডলে অন্যতম একটি গ্রিন হাউস গ্যাস কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ঊনবিংশ শতকের তুলনায় পঞ্চাশ শতাংশ বেড়ে গেছে। গত দুই দশকে বেড়েছে প্রায় বারো শতাংশ। আবার ব্যাংকগুলোর অনৈতিক কর্মকাণ্ড একটি দেশের অর্থনীতিকে বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। বিশ্ব অর্থনৈতিক মন্দার মূল কারণও ব্যাংকগুলোর অনৈতিক কর্মকাণ্ড। এর মাধ্যমে শুধু নিজেরাই নয়, একটি জাতি ও সমাজ বিপর্যয়ের মধ্যে পড়ে। বৈশ্বিক অর্থনীতির একটি পদ্ধতিগত ব্যর্থতা, যার ফলে ব্যাপক দারিদ্রতা, সামাজিক অস্থিরতা এবং শাসন কাঠামোর ভাঙনের দিকে নিয়ে যেতে পারে। ফলে বিশৃঙ্খলা ও অস্থিতিশীলতা মানুষের বেঁচে থাকার হুমকি কারণ হতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট বা এআই, যা আমাদেরকে মেরে ফেলতে পারে, কারণ বর্তমান বিশ্বে এআই আমাদের চেয়ে বেশি স্মার্ট হয়ে উঠছে। মানুষের তৈরি করা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট মানুষকে কৃতদাসে রূপান্তরিত করতে পারে, কারণ যখন সে নিজের প্রোগ্রাম নিজে বিল্ড করা শুরু করবে, তখন সে তার প্রতিদ্বন্দ্বী হিসাবে মানুষকেই বেছে নিবে। বা কল্পনা করুন যে আমাদের একটি শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থা আছে, যেটি বিশ্বের জলবায়ু নিয়ন্ত্রণ করতে পারে এবং সেটি ব্যবহার করে আমার প্রাক বিপর্যয় পর্যায়ের কার্বন ডাইঅক্সাইডের মাত্রা নিয়ন্ত্রণ করতে চাই। তখন সেটি, মানে এআই, ঠিক করল যে এটা করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে পৃথিবী থেকে সকল মানুষকে সরিয়ে ফেলা, কারণ পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের দিক থেকে তো মানুষই সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। এমনটা হওয়ার কারণ, যুদ্ধক্ষেত্রে যখন এআই ব্যবহার করা হবে, তখন এই এআইকে মানুষকে প্রতিহত করার জন্য প্রোগ্রাম করা হবে। সুতরাং মানুষদের বিপর্যয়ের প্রধান কারণ হয়তো হতে পারে এআই। মানবতার জন্য বিপজ্জনক হতে পারে বায়োটেকনোলজির অপব্যবহার। জৈব বিজ্ঞানের মাধ্যমে উৎপাদন করা হচ্ছে নতুন ও উন্নত পণ্য, যেমন অর্গানিক খাবার, ফার্মাসিউটিক্যাল পণ্য এবং অন্যান্য প্রোডাক্ট যেমন ভ্যাকসিন, হরমোন এবং অন্যান্য পোষক ও পশ্চাৎভাগে ব্যবহৃত পণ্য।
এলোমেলো ফ্র্যাগমেন্টেশন এবং পলিমারেজ চেইন রিঅ্যাকশনের মাধ্যমে জিনের সমজাতীয় পুনঃসংযোগ এবং নতুন বা উন্নত ফাংশন সহ জিন এবং নতুন প্রোটিনগুলিকে বিকশিত করার জন্য প্রস্তুত করা হয়। কিন্তু যদি অপব্যবহার করা হয় তাহলে প্রাণঘাতী ব্যাকটেরিয়া এবং ভাইরাসের প্রজন্ম জন্ম হওয়ার সম্ভাবনা রয়েছে, যা মানবতার জন্য বিপর্যয়কর পরিণতি সৃষ্টি হতে পারে। সৌরজগতের যে কোনো গ্রহাণুর প্রভাব মানবতার হুমকির কারণ হতে পারে। পৃথিবীর বাইরে কক্ষপথচ্যুত কোনো এক গ্রহাণু যদি পৃথিবীতে আঘাত হানে তবে নেমে আসবে মহাবিপর্যয়। অতীতে যেমন ডাইনোসররা বিলুপ্ত হয়ে গিয়েছিল ধূমকেতুর আঘাতে। গ্রহাণু বা ধূমকেতু যেগুলো ভবিষ্যতে পৃথিবীতে আঘাত হানতে পারে সেগুলোকে বলা হয় নিয়ার আর্থ অবজেক্ট বা নিও। এ পর্যন্ত দুই হাজারেরও বেশি নিয়র সম্বন্ধে ধারণা পাওয়া গেছে, যেগুলোর কোনোটির আয়তন দশ ঘন কিলোমিটারেরও বেশি। এখনও হাজার হাজার নিও অনাবিষ্কৃত রয়ে গেছে। গ্যাসীয় বৃহৎ গ্রহ যেমন বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনকে কেন্দ্র করে আবর্তনরত আরও কিছু গ্রহাণু রয়েছে, যেগুলোর কক্ষপথ অস্থায়ী, এগুলোকে বলা হয় সেন্টোরস। এগুলোর কক্ষপথ বড় কোনো গ্রহের মহাকর্ষ বলের প্রভাবে পরিবর্তন হয়ে যায়। এগুলোর কোনোটির কক্ষপথ সূর্যকেন্দ্রিক থেকে গ্রহকেন্দ্রিক হয়ে যায়। সুতরাং এমন কোনো সেন্টোরসের হাত থেকেও পৃথিবী মুক্ত নয়। সুপারভোলকেনিক ইরেপশন বা অগ্নিউৎপাত। একটি বিশাল আগ্নেয়গিরির অগ্নিউৎপাত যেমন ইয়েলোস্টোন ক্যালডেরার অগ্ন্যুৎপাতের কথা বলা যেতে পারে। এটি যে কোনো সময় বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে ছাই এবং গ্যাস নির্গত করতে পারে, যার ফলে বিশ্বব্যাপী অন্ধকার আচ্ছন্ন হয়ে শীতলতা সৃষ্টি করতে পারে এবং এর ফলে ফসল উৎপাদনে বিঘ্ন সৃষ্টি কারণে একটি সময়ে দেখা দিতে পারে ব্যাপক দুর্ভিক্ষ, যার ফলে হুমকির মুখে পড়তে পারে মানবতা। পৃথিবী ছাড়া ভিন্ন কোনো গ্রহে প্রাণ আছে কি না তার প্রমাণ এখনও পাওয়া যায়নি, তবে মানুষ এখনও ভিন্ন গ্রহে প্রাণের সন্ধান করেই চলছে। তবে যদিও বা নিকট ভবিষ্যতে কোনো প্রাণের অস্তিত্ব পাওয়া যায়, সেটা অতি ক্ষুদ্র অণুজীবতুল্য প্রাণ হওয়ার সম্ভাবনাই বেশি। ইতোমধ্যে বিজ্ঞানীরা এক্সোপ্ল্যানেটের সন্ধান পেয়েছেন এবং পানির অস্তিত্বের কারণে এসব এক্সোপ্ল্যানেটের অনেকগুলোতেই প্রাণের সম্ভাব্য অস্তিত্ব থাকতে পারে বলে ধারণাও করছে। তবে এখানে বিষয় হচ্ছে, আমাদের পৃথিবীতে যদি কোনো এলিয়েন এসে পৌঁছাতে পারলে তারা মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান হবে। আর এই এলিয়েনরা যদি আক্রমণাত্মক মনোভাব নিয়ে পৃথিবীতে হানা দেয়, সেইটি মানবতার অস্তিত্বের জন্য একটি তাত্ত্বিক হুমকি তৈরি করবে। যদিও এই ধরনের ঘটনার সম্ভাবনাটা সম্পূর্ণরূপে অনুমানমূলক। এখানে এটি স্বীকার করা গুরুত্বপূর্ণ যে এই পরিস্থিতিগুলির সাথে সক্রিয় পদক্ষেপ যেমন কূটনীতি, আন্তর্জাতিক সহযোগিতা, দায়িত্বশীল প্রযুক্তিগত উন্নয়ন এবং টেকসই সম্পদ ব্যবস্থাপনার মাধ্যমে এইগুলো প্রতিরোধযোগ্য হবে। ঝুঁকিগুলি বুঝে এবং সেগুলি প্রশমিত করার জন্য কাজ করার মাধ্যমে মানবতা তার স্থিতিস্থাপকতা বাড়াতে পারে এবং দীর্ঘমেয়াদী বেঁচে থাকার সম্ভাবনাকে উন্নত করতে পারবে মানুষরা তা কেয়ামত শুরু হওয়ার আগে পর্যন্ত।